নমস্কার সকলকে। আমি এখন Joyrambati মাতৃমন্দিরে আছি। আজকে 24শে ডিসেম্বর এবং এখন 12:30 বাজে প্রায়। দেখুন Joyrambati মাতৃমন্দিরের বর্তমান অবস্থা বা বর্তমানে কেমন দর্শনার্থীরা এসেছে বা ভক্তরা এসেছে মায়ের বাড়িতে, সেটা কিন্তু আমি আজকে দেখাচ্ছি। দেখুন আপনাদের প্রসাদ পাওয়া চলছে, ভক্ত কিন্তু ভালোই এসেছে। এবং দেখুন মায়ের বাড়ি যে মায়ের পুরাতন বাড়ি এবং নতুন বাড়ি যে নতুন খড়ে ছাওয়া হচ্ছিল, সেই কাজ কিন্তু এখনো চলছে। এবং কি সুন্দরভাবে নতুনভাবে নতুন খড়ে মায়ের বাড়ি কি সুন্দর চালগুলো ছাওয়া হয়ে গেছে। দেখুন অপূর্ব লাগছে। এদিকটা হয়ে গেছে এবং ওইদিকে করছে, এখন ওই দিকটা করছে। আর এই হচ্ছে আমাদের মায়ের বাড়ির প্রধান গেট। সহদেব মহারাজ সেদিনের মতন ঠিক সহদেব মহারাজ কিন্তু পুরো বিষয়টা দেখছেন। মায়ের নতুন বাড়ি এবং পুরাতন বাড়ির ছাওয়ার যে কাজ, তা কিন্তু পুরোটা তত্ত্বাবধান করছে আমাদের এই সহদেব মহারাজ। আর এই দিকটা দেখুন মায়ের পুরাতন বাড়িটা, এই দিকটা অনেকটা চালাটা ছাওয়া হয়ে গেছে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন। এখন কিন্তু মায়ের বাড়িতে প্রসাদ পাওয়া চলছে, ভক্তরা সকলেই প্রসাদ পাচ্ছেন। এই দেখুন কি সুন্দর ডেকোর, মানে এত সুন্দর ভাবে সাজিয়ে দিয়েছে, ডেকোরেটিং করে দিয়েছে।
দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস টুনটুনি?
এই দেখুন মায়ের পুরাতন বাড়ি, মায়ের পুরাতন বাড়ি একদম নতুন খড়ে, মানে এই নতুন যে খড় উঠেছে মায়ের বাড়ির জমি থেকে, সেই খড়ে কিন্তু নতুনভাবে বড় বড় আঁটি, খড়ের আঁটি, সে আঁটি দিয়ে কিন্তু নতুন করে ছেয়ে দিল।
এই দেখ, দেখছি, দেখাচ্ছি টুনটুনি, দেখাচ্ছি দেখ।
দেখুন দেখাচ্ছি। এবং এই এক ভক্ত আছে, উনিও দেখাচ্ছেন কাউকে মোবাইলে, আমি দেখাচ্ছি দেখুন। এবং চারদিকটা দেখুন, এই হচ্ছে মায়ের মন্দির। এবং এখানটা আস্তে আস্তে সুসজ্জিত হয়ে উঠবে বিভিন্ন রকম ফুলের টব দ্বারা। ভক্ত কিন্তু ভালোই এসেছে। মায়ের গর্ভ মন্দির এখন বন্ধ আছে।
মায়ের গর্ভ মন্দির কিন্তু এখন বন্ধ আছে, আর ভক্তরা এইদিকে আসার চেষ্টা করছে, কিন্তু এখন এই দিকটা আসা যায় না। এই দেখুন, আমি এখান থেকে দেখাচ্ছি মায়ের বাড়ির বর্তমানে আজকে ভক্ত সংখ্যা ভালোই আছে। প্রচুর মানুষ দেখুন এই দিক থেকে প্রসাদ পেয়ে আসছে। মায়ের প্রসাদ গ্রহণ করে তারা কিন্তু সকলেই এই সামনে দিয়ে বেরিয়ে যাবে। এরপর এদিক দিয়ে কিন্তু বাইরে চলে যাবে। ভিতরে কিন্তু এখন কাউকেই থাকতে দেবে না। একবারে সেই বিকাল 3:30-এর সময় আবার কিন্তু এই গেটটি খুলবে। 3:30-এর দিকে রাত 8:30 পর্যন্ত এই শীতের সময় কিন্তু খোলা থাকে মায়ের বাড়ি। তা আপনারা সকলেই আসুন, মায়ের বাড়ি ঘুরে যান। এই সময় তো একদম প্রচুর ভক্ত আসে মায়ের বাড়ি দর্শনের জন্য, ঘুরতে আসে। শীতকালে কিন্তু এমনি এটা একটা বেশ ভালো দর্শনীয় স্থান। সকলেই কিন্তু ঘুরে যান কামারপুকুর এবং Joyrambati. দেখুন, আজও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি, প্রচুর কিন্তু ভক্ত কিন্তু মায়ের বাড়িতে এসেছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা, জয় ঠাকুর।